তো বন্ধুরা, অবশেষে আমাদের স্কুল খুলে গিয়েছে আর আমি যাচ্ছি স্কুলে। স্কুলে যেতে এমন ভালো লাগতেছে না, কিন্তু যাচ্ছি। আমি যাই সাইকেলে করে, কিন্তু সাইকেলটা দেখি রাস্তায় পাঞ্চার হয়ে গিয়েছে। আর আমি এই ভাইটার কাছ থেকে সাহায্য চাইলে সে বলে,
এ ফকিন্নি সর, নিজে একটা বাইক কিনতে পারিস না?
তো বন্ধুরা, এই কথাটা শুনে আমি ওখান থেকে সাইকেলটা অনেক কষ্ট করে চালিয়ে ভাবতেছি আমার ভাইয়ের কাছে যাব আর তাকে বলবো আমাকে একটা বাইক কিনে দিতে। তো আমি আমাদের বাড়ির কাছে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমি এখন সাইকেল থেকে নেমে যাব, নেমে এখান থেকে বাড়ি থেকে ড্রেসগুলো চেঞ্জ করে নিব। তো চলো ড্রেসগুলো চেঞ্জ করা যাক। তো বন্ধুরা দেখো, আমি ড্রেসগুলো চেঞ্জ করে চলে এসেছি। এখন শুধু রাত হওয়ার অপেক্ষা করতে হবে। রাত হলে আমার ভাই আসবে আর আমি তাকে বলবো। তো বন্ধুরা, অবশেষে রাত হয়ে গেল আর আমার ভাই চলে আসলো। ভাইয়া ভাইয়া আমাকে একটা বাইক কিনে দাও না
না, এখনো তোর বাইক চালানোর বয়স হয় নাই।
প্লিজ, ভাইয়া কিনে দাও না।
আমার কাছে এখন টাকা নাই।
তুমি যদি আমাকে বাইক না কিনে দাও তাহলে আমি বাড়ি থেকে চলে যাব সকালবেলা।
রাগ করিস না, বাইকটা আমার।
তো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে সাইকেলটা চালিয়ে এখন ভাবতেছি যাব একজন মেকারের কাছে আর আমার সাইকেলটা ঠিক করে নিব। তো বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি গ্যারেজে। তো বন্ধুরা দেখো, গ্যারেজের মালিক চলে এসেছে। আঙ্কেল, আমাকে আমার সাইকেলটা একটু ঠিক করে দাও না।
ঠিক করে দিব, কিন্তু এক হাজার টাকা লাগবে।
আঙ্কেল, আমার কাছে তো এখন টাকা নেই, বাকিতে ঠিক করে দাও না।
সর ফকিন্নি, এখান থেকে সর, বাকিতে কোনো কাজ হয় না আমার এখানে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে ও আমাকে অপমান করে দিয়েছে। আর আমি এখন একটা চাকরি খুঁজবো, চাকরি খুঁজে একটা বাইক কিনবো। তো বন্ধুরা, আমি এখন একটা গাড়ি শোরুমে চলে এসেছি আর এখানে একটা চাকরি খুঁজবো, দেখি চাকরি পাবো। ভাইয়া, আমাকে কি একটা চাকরি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, এখানে আমাদের একজন লোক লাগবে। তোমার কাজ হচ্ছে এই গাড়িগুলো পরিষ্কার করা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার চাকরি হয়ে গেছে। এখন আমি আমার কাজে লেগে পড়বো কয়েক বছর পর। তো বন্ধুরা, আমি চাকরি করে টাকা জমিয়ে এই বাইকটা কিনেছি। দেখো তো বাইকটা কেমন হয়েছে। তো আমি এখন বাইকটা নিয়ে আমার ভাইকে দেখিয়ে দিব যে আমিও টাকা ইনকাম করে বাইক কিনতে পারি। তো চলো। আরে ওই লোকটা না যে আমাকে অপমান করছিল, এ দেখ দেখ আমি বাইক কিনে ফেলেছি।
ও ভাই, এটা তো আমার পছন্দের বাইক।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিভাবে ওকে অবাক করে দিয়েছি। আর তোমরা যারা যারা ভিডিওতে এখনো লাইক দাও নয়, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাই।